আম্মু আম্মু, আজকে রস খাবো।
রস খাবা?
হ্যাঁ, খেজুরের রস।
কোথায়?
ওই দেখো, আসো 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 আসো। এই দেখো,
দাঁড়াও দাঁড়াও বাবা, রস আছে তো?
দেখি তো রস হয়েছে নাকি।
রস আছে তো?
হ্যাঁ রস হয়েছে।
হাড়ি বোঝাই
না অতটা হয়নি।
অল্প হয়েছে।
ওয়াও, চলো খাই।
অনেকগুলা তো গাইস দেখেন, আরো সব রস ঢেলে নিয়ে চলে যাব, কিন্তু আপনারা সাক্ষী। পানির বোতলে ঢেলে দেবো।
সত্যি ঢালবা?
ধরো ধরো বোতলটা ধরো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
একটু খেয়ে নি,
দাদা দাদা দাদা, খাওয়া যাবে না, এটা সেকতে হবে। সেকার পর
ঢালো না।
বোতল ভালো করে ধরিও। যাক নেই,
এই বছরের ফার্স্ট খেজুরের রস।
তাও আবার দুপুরবেলা। তো গাইস দেখেন কতগুলো রস। বাসায় যে এটা সেকে দিয়ে তারপর সারাকে খাওয়াবো।
চলো
চলো,
দাও, যাও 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 যাও, দেখি তুমি পারো নাকি। ওকে, আমার সাবধানে।
বেশি পড়েনি
ওই হোক, ওইটুকু নিয়ে যাবো, আসো।
না, এতটুকু নিয়ে লাভ নেই, একেবারে অল্প একটু পড়েছে।
হোক,
মুখটা খোলো। যার রস সে যে আজকে বকা না দেয়। আল্লাহ, বিসমিল্লাহ। একটু উঁচু করে ধরো, অনেকগুলো রস হয়ে গেছে।
হাত দিয়ে মাখা গেল।
হ্যাঁ,
যাই হোক গাইস, এটা না ভরে আমরা নিয়ে যাব না, দেখো তো দেখি সামনে আর কি আছে।
তো গাইজ আপনারা সাক্ষী আছেন, আজকে আমরা খেজুরের রস চুরি করছি। হ্যাঁ, না সমস্যা নেই, ওরা থাকলেও কিছু বলতো না, তো যেহেতু নেই, কালকে অবশ্যই জানাবো দেখা হলে, কারণ চুরি করে খাওয়াটা ঠিক নয়, তো অবশ্যই আমরা জানাবো।
হ্যাঁ ভালো করে লাগাবো, লাগাইনি লাগাইনি ভালো করে।
তো যেহেতু শুরু করছি খাওয়া, প্রত্যেকটা দিনই খাবো। সকালের রসটা মানে সারা রাত যে রসটা পড়ে ওটা মানে বেশি মিষ্টি হতো, এটা দুপুরে।
ওকে, তাহলে কালকে আমরা আসবো। Let's go, আমরা চলে যাই।
তো গাইস বাসায় চলে এসেছি, এখন খেজুরের রস সেগুলো দিয়ে সেকে এখন সারা আর আমি খাবো। দেখা যাক, বিসমিল্লাহ।
আমাকে অল্প দিবা, আমি টেস্ট করে দেখি।
হ্যাঁ তুমি টেস্ট করো।
Yummy.
Yummy.
তুমি খাও।
হ্যাঁ, এবার আমি খাবো, দেখি ইয়ামি নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক টেস্ট। তো একটু বসি, বসার পর খাওয়াবো।
Cheers.
অত বেশি মিষ্টি হয়।